আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আজকেও একটি daily vlog নিয়ে চলে এসেছি। বিয়ের ছয় বছর পর আমার হাসবেন্ড প্রথমবারের মতো আজকে অনেকগুলো শপিং একা একা করে নিয়ে এসেছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমি একজন গৃহিণী, তো আমার বেশিরভাগ সময়ই আমার ঘরেই কাটে, সংসারের পিছনেই ব্যয় করি। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আমার প্রতিদিনের সংসারের কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আশা করব ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কয়েক সেকেন্ডের এই মূল্যবান ক্লিকটি আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরুতেই আজকে অনেক অনেক কথা বলে ফেলেছি, তো চলুন এখন ভিডিওতে যাওয়া যাক। তো প্রতিদিনের মতো আজকেও আমি ঘুম থেকে উঠে নাস্তাটা রেডি করে নাস্তা করে নিয়েছি। সত্যি কথা বলতে আজকে প্রথমবার মনে হয় আমি এত পরিপাটি করে নিজের জন্য নাস্তা রেডি করেছি, কারণ সংসারের সব কাজ করতে গিয়ে নিজের দিকে তাকাতে ভুলেই যাই। তো নাস্তা শেষ করে আমি অফ ক্যামেরাতে ঘর বাড়ি সব পরিষ্কার করে কাপড় ধুয়ে তারপর হচ্ছে গোসল করে নিয়েছি। তো বাইরে কাপড় নাড়তে গিয়ে দেখি গাছ থেকে একটা বড়ই পড়েছে। যেহেতু এখন বড়ইয়ের সিজন না, তো আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম। তো তাকিয়ে দেখি মোটামুটি বেশ কয়েকটা বড়ই যেগুলো আগে বের হয়েছে সেগুলো বড় হয়ে গিয়েছে। আজকের ভিডিওর ভয়েসটা আমার বারবার কাট করতে হচ্ছে, কারণ দিনের বেলা বসে ছেলের সাথে ভয়েস ওভার দিচ্ছি, তো বুঝতেই পারছেন কি পরিমাণ ডিস্টার্ব করছে। তো যাই হোক, এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, যেহেতু রেডি করা ছিল, কিন্তু সময়ের জন্যে আমি আপলোড দিতে পারছিলাম না। তাই হচ্ছে চিন্তা করলাম যে যেহেতু মাঝখানে অসুস্থতায় ব্যস্ততায় অনেক ভাবে সময় কেটে গিয়েছে, তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্না বাড়া করছিলাম। তো রান্নার মাঝখানেই হচ্ছে আমার হাসবেন্ড শপিং শেষ করে তারপর হচ্ছে বাড়িতে চলে এসেছে। তো রান্না শেষ করে আপনাদের সাথে আমি শপিংটা শেয়ার করব যে সে কি কি নিয়ে এসেছে। আজকে আমি কিছু পা, গলা, কলিজা এগুলো একসাথে দিয়ে আলু দিয়ে হচ্ছে রান্না করে নিব। আর অফ ক্যামেরায় আমি করলা ভাজি করেছিলাম। তো এখানে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো পাগুলোকে যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি কলিজা আর আলুগুলোকে দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর হবে, কালচে হয়ে যাবে না। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, তাহলে তরকারির কালারটা কিন্তু নষ্ট হয় না। তো আজকে আমার রান্নার প্রেশারটা একটু কম, কারণ হচ্ছে আমি আমার হাসবেন্ড শপিং করে আসার সময় আমার আম্মু অনেক কিছু দিয়ে দিয়েছিল। মানে আমি কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, একটু ব্যস্ততায় ছিলাম, তো তাই হচ্ছে আমি মাছ আনতে পারছিলাম না। তো আমার হাসবেন্ড একটু ব্যস্ত ছিল, তো আম্মু হচ্ছে বাজার থেকে কিছু মাছ এনেছে আমার জন্যে। আর এখানে আমাদের গাছের কিছু কাঁকরোল ছিল, সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি আম্মু কি কি মাছ দিয়েছে। তো যেহেতু কিছুদিন পর আমি নতুন বাসায় শিফট হব, তাই মাছ অল্প পরিমাণেই দিয়েছে, কারণ হচ্ছে এগুলো পরে টেনে নিতেও ঝামেলা হবে, তাই পরবর্তীতে বাসায় গিয়ে আবার আমি মাছ নিয়ে আসব। তো এখানে হচ্ছে হাফ কেজি পাবদা মাছ আর হাফ কেজি ট্যাংরা মাছ আর হচ্ছে দুই কেজি ইলিশ মাছ ছিল। আমার ছেলে যখন ছোট ছিল তখন কিন্তু আমার সব কাঁচা বাজারগুলো আমার আম্মুই করে দিত। যত মাছ মাংস যা কিছুই প্রয়োজন হতো সব কিছু কিন্তু আম্মু কিনে তারপর হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে দিত। মারা হয়তো এমনই হয়, আসলে সবার মা একরকম হয় কিনা সেটা আমি বলতে পারবো না, হয়তো অনেকের মা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রমও হতে পারে। কিন্তু আমার আম্মুর কথা আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি বাজারগুলোকে গুছিয়ে নিব। তো আমি আসলে সবসময় চেষ্টা করি মাছ মাংসগুলোকে বক্স করে ফ্রিজে রাখার জন্যে, কিন্তু আসলে এখন যেহেতু আমার সংসারটা এলোমেলো হয়ে আছে, তো সব কিছু এভাবে গুছিয়ে আমি করছি না। তো আজকে যেহেতু এগুলো পলিথিনে রাখা আছে আর মাছগুলোর বরফ এখনও গলে যায়নি, তাই হচ্ছে আমি মাছগুলোকে এভাবেই রেখে দিব, না হয় কিন্তু আমি বক্স করে রাখতাম। তো আরেকদিন যখন আমি রান্না করার জন্যে মাছগুলোকে বের করব তখন হচ্ছে আমি এগুলোকে বক্সেই রেখে দিব। তো আজকে আমি এইভাবেই রেখে দিচ্ছি। মাছ মাংস সবসময় বক্স করে রাখলে কি হয়, মাছের বা মাংসের যে একটা স্মেল আছে এটা পাওয়া যায় না, মানে ব্যাড স্মেলটা ফ্রিজে থেকে যায় না। আর হচ্ছে ফ্রিজটাও অনেক বেশি ক্লিন থাকে। আর সবচেয়ে বেশি যেটা সুবিধা হয় সেটা হচ্ছে বের করার সময় অনেক সময় ধরে এটাকে ভিজিয়ে রাখতে হয় না, এটা বরফের পরিমাণটা অনেক কম হয়, তাই হচ্ছে খুব তাড়াতাড়ি এটার বরফ গলে যায়। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সব দিক দিয়ে আসলে সুবিধা। তো এখানে হচ্ছে আম্মু বক্সে করে কালো জিরা ভর্তা আর শুটকি ভুনা করে দিয়েছিল। আর আম্মুর হাতের ভর্তার তো কোনো তুলনাই হয় না। আসলে আম্মুর হাতের সব রান্নাই অনেক অনেক বেশি মজার। এই পর্যন্ত যারাই খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। তো আমরা হচ্ছি দুই বোন, আম্মুর হাতের রান্না পেলে আমাদের আর কিছুই লাগে না, আমরা অনেক বেশি মজা করে খাই। দেখা যায় অনেক দিন পর পর যখন আম্মুর কাছে যাই তখন আম্মুর হাতের রান্না পেলে আমি একদম মানে আনলিমিটেড ভাত খাওয়া শুরু করে দেই, এরকমটা হয়। কিন্তু নিজে রান্না করে খেতে আসলে একটুও ভালো লাগে না। আর আমার মতো হয়তো অনেকেরই এই প্রবলেম আছে, নিজের রান্না কখনোই মজা হয় না, এরকমটা ফিল হয় সব সময়। তো আমার মতো এরকম যদি কেউ থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর চ্যানেল নতুন হোক বা পুরাতন, নতুন চ্যানেল যারা ওপেন করেছে তারা কিন্তু কমেন্টের জন্যে হয়তো আরও বেশি বেশি আগ্রহ করে বসে থাকে। আর অনেক ভালো লাগে কোনো একটা কমেন্ট যদি আমরা পাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বরাবরের মতোই কিন্তু রান্না বসিয়ে দিয়েই আমি সব কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করলে কাজগুলো জমে থাকে না, সাথে সাথে কিন্তু কাজটা হয়ে যায়, পরবর্তীতে প্রেশার নিয়ে কাজটা করতে হয় না। এটা আমি আমার সব ভিডিওতেই বলি। তো আজকেও আমি রান্না বসিয়ে দিয়ে সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর রান্নার শেষের দিকে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর হচ্ছে আমার যেহেতু আউটারটা জানালার মধ্যে সেট করেছি, আমি উপরে আউটার দেইনি, এটাতে কিন্তু আমার একটা সুবিধা হয়েছে। আমি প্রতিদিন রান্নার পরে আমি আউটারটাকে ক্লিন করতে পারি। তাই অনেকে হচ্ছে উপরে আউটার থাকলে নাগাল পায় না, তাই সবসময় পরিষ্কার করা হয় না, আউটারটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু আমার কিন্তু এটা অনেক বেশি সুবিধা হয়েছে। আর এই যে এখন সব কাজ শেষ করে আপনাদের সাথে শপিংগুলো দেখাতে বসেছি। তো আমি যখন আমার ছেলের জামাগুলো দেখাচ্ছি তখন আমার ছেলে হচ্ছে টান দিয়ে নিয়ে চলে গিয়েছে, বলছে এগুলো আমার জামা, তুমি ভিডিও করছো কেন? তো যাই হোক, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডই পছন্দ করে তারপর কিনে নিয়ে এসেছে। যদিও বা কিছু কিছু পিক আমাকে পাঠিয়েছিল, তো মেসেঞ্জারে আমি দেখে সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমার জন্য এক জোড়া জুতা এনেছে। তো জুতাগুলো একটু কমের মধ্যেই নিয়েছি, কারণ কিছুদিন আগে আমি এক জোড়া দামি জুতা কিনেছিলাম। তাই হচ্ছে আর আমার বাইরে যাওয়া খুব কম হয়, তাই তেমন একটা আমার এসবের প্রয়োজনও হয় না।
তো যাই হোক, এখানে মোটামুটি অনেকগুলো শপিং করেছে। আর আমি চেষ্টা করেছি সিলেক্ট করে দেওয়ার, কিন্তু আমার হাজব্যান্ডই কিন্তু পছন্দ করে এনেছে। আর এই গেঞ্জিগুলো এনেছে সে বাসায় পরে, বাড়িতে পরে কাজ করার জন্যে, কারণ সে যেহেতু বাগানে একটু পরিচর্যা করে কাজ করে, তো সেক্ষেত্রে কিন্তু এসব পাতলা একটু কমফোর্টেবল গেঞ্জির অনেক বেশি প্রয়োজন হয়। এই শার্টটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এই প্রথম ছাপা শার্ট পরবে, এর আগে পরেনি। আর আম্মু একটা বিছানার চাদর পাঠিয়ে দিয়েছিল, তো সব কিছুই আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সব সময় ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।